অনুষ্ঠান বাড়ি যেতে কার না ভালো লাগে, আর সেই অনুষ্ঠান বাড়ির ইনভিটেশনটা যদি হঠাৎ করে পাই তবে তার কোনো কথাই হবে না। বাবার বাড়ি থেকে আসার পরে হঠাৎ করে জানতে পারি তোমার দাদা ভাইয়ের এক বান্ধবীর বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে। তাই যেমনই শোনা অমনি ফটাক করে আলমারি খুলে পটাক করে একটা হট পিঙ্ক কালারের শাড়ি বের করে নিলাম, সঙ্গে একটা ম্যাচিং ব্লাউজ। এই শাড়িটা আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, তো শাড়িটা পরার পরে আমাকে দেখতে বেশ ভালোই লাগছিল। তো চলো এখন একটু সাজুগুজু করা যাক। প্রথমে পরে নিলাম তোমাদের দাদা ভাইয়ের দেওয়া এই পার্ল চোকার, সঙ্গে 5টা বছরের পুরনো নারকেল ফুল ডিজাইনের এই লম্বা হারটা, তার সঙ্গে পরলাম আমার বিয়েতে দেওয়া জেঠিমার এই ইয়াররিংগুলো। সব মিলিয়ে আমাকে দেখতে বেশ সুন্দরই দেখাচ্ছিল। এবার একটু মুখটাকে পরিষ্কার করা যাক, এই জন্য অল্পখানি ওয়াইপ আমি একটু ছিঁড়ে নিয়েছি। আসলে আমি এতটাই কিপটে কি যতটুকুতে কাজ হয়ে যায় আর কি। মুখটা পরিষ্কার করা হয়ে গেলে প্রথমে আমি লাগাবো জোভিসের এই সিরামটা, এতে আমার মুখখানা একদম চকচকে দেখাবে। তো সিরামটাকে এবার মুখের মধ্যে ভালো করে ঘষিয়ে ঘষিয়ে লাগানোর পরে এইবার আমি ইউজ করব জোভিসেরই সানস্ক্রিন। আজ এতটাই রোদ উঠেছে কি সানস্ক্রিন ছাড়া একদমই বাইরে বেরোনো যাবে না। তো আমি সানস্ক্রিনটাকেও ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নেব। তো এইবার আমি আমার চোখে আইলাইনারটা পরে নেব। এটা আমি অন ক্যামেরা পারবো না, এই জন্য অফ ক্যামেরাতেই লাগিয়ে নিই। এরপরে আসে মাস্কারা, তো মাস্কারাটা আমি অন ক্যামেরায় লাগিয়ে নিলাম। আপাতত আমাকে দেখতে বেশ ভালোই দেখাচ্ছিল। হঠাৎ চোখে পড়ে কি আমার টিপটা একটু বাঁকা হয়ে আছে, তাই টিপটাকে একটু সোজা করে নিই। 2 দিন থেকে এই টিপটাই আমি পরে আছি, তো আজ আর আমি নতুন টিপ পরলাম না, কারণ আমি এতটাই কিপটে আগেই বলেছি। তো এই টিপটাতেই আমি আমার আজকের কাজটাও চালিয়ে নিলাম। এরপর আমি পড়ে যাই বড় সমস্যায় আমার চুলগুলো নিয়ে। চুলটা বেঁধে নেব কি খোলা রাখবো এই নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়ে অনেক দিন আগে 10 টাকা দিয়ে একটা রাবার ব্যান্ড কিনে রেখেছিলাম, আর এটা আমার শাড়ির সঙ্গে একদম ম্যাচ করে গিয়েছে। তো এটা দিয়ে আমি আমার চুলটাকে বেঁধে নিলাম আর সামনে দুটো লেস ঝুলিয়ে নিলাম। আমার makeup প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো, বাকি ছিল শুধু লিপস্টিক। তাই আমি আমার অল টাইম ফেভারিট পিঙ্ক শেডের এই লিপস্টিকটা দিয়ে নিলাম। আর তারপরে 200 টাকা দিয়ে মিশো থেকে কেনা এই কঙ্কন দুটো আমি হাতের মধ্যে পরে নিলাম। কিন্তু এখনও আমার লুক কমপ্লিট হয়নি, কারণ আমার সিঁদুর পরা এখনও বাকি আছে। তো গাইস, সিঁদুরটা পরে নিতেই ব্যাস কমপ্লিট আমার আজকের অনুষ্ঠান বাড়ির লুক। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো আজ আমি নেব এই ব্যাগটা, যদিও ব্যাগে একটা টাকাও নেই, আমার সঙ্গে তো তোমাদের দাদাভাই যাচ্ছেই, তো আমার আর টাকার কি প্রয়োজন। তো তারপরে আমি ক্যামেরা অন করে কিছুক্ষণ ঢং করতে থাকি, আর ঢং করতে করতেই তোমাদের দাদাভাই ততক্ষণে চলে আসে। তো এখন তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো 5 মিনিটে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেলেও 2 ঘন্টায় আমার রেডি আর হওয়া হলো না। আসলে একটা কথা আছে, মেয়েরা যতক্ষণই আয়নার সামনে থাকে তাদের কখনো makeup কমপ্লিটই হয় না। তো কথাটা একদমই ঠিক। তারপর তোমাদের দাদাভাই আমার মনে করিয়ে দেয় কি গিফট ছাড়া তো অনুষ্ঠান বাড়িতে ঢুকতেই দেবে না, এই জন্য তোমাদের দাদাভাই একটা গিফট আমার হাতে ধরিয়ে দেয়, আর তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়ি।
আসলে আজকের অনুষ্ঠানটা ছিল তোমাদের দাদা ভাইয়ের এক বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তো আমরা আজ সেখানেই যাচ্ছি। তো গাড়িতে চেপে আমার চুলগুলো তো একদম কাকের বাসার মতো হয়ে গেছে। আমি নিজেকে একদম হিরোইন মনে করছিলাম, কিন্তু আমাকে একদমই হিরোইনের মতো লাগছিল না। তো অনুষ্ঠান বাড়ি এসে তোমাদের দাদাভাই প্রথমে পুচকিটাকে কোলে নিয়ে নেয়, আর পুচকিটা তো প্যাঁ প্যাঁ করে কাঁদতে থাকে। জানি না পুচকিটার আমাকে আজব দেখাচ্ছিল নাকি তোমাদের দাদাভাইকে। তারপর পুচকিটাকে তাড়াতাড়ি ওর মায়ের কাছে দিয়ে আমরা চলে যাই সোজা মেন কোর্সে, কারণ আমরা অলরেডি অনেক দেরি করে এসেছিলাম, কারণ তোমাদের দাদাভাই তো অফিস গিয়েছিল, তো অফিস থেকে আসতে লেট করে দেয়। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একটু সোফাতে বসে আরাম করতে থাকি। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো ফোনে না জানি কার সঙ্গে বসে গল্প করছে। তো এটা দেখে হিংসায় তো আমার পুরো গা জ্বলে ওঠে, কিন্তু অনুষ্ঠান বাড়িতে এরকম প্যাঁচার মতো মুখ করে থাকলে তো আর হবে না। তাই আবার আমি কিউট কিউট ফেস বানিয়ে সবাইকে টাটা বাই বাই করে আমরা বাড়ি চলে আসি। তো আমরা এখন বাড়ি যাই, তোমরা ততক্ষণ আমার এই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you.